আসন্ন জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের ১১ দলীয় জোটে থাকা উচিত। যদি তাদেরকে কোনো আসন নাও দেওয়া হয়, তারপরেও তাদের এই আসনে থাকা উচিত। যদিও জামায়াত ইসলামী তাদের সাথে বড় ধরনের একটি বেইমানি করেছে, তারপরেও তাদের এই নির্বাচনী সমঝোতায় ১১ দলীয় জোটে থাকা উচিত। কেন থাকা উচিত সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। আসন্ন জাতীয় নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নেই, বাংলাদেশের সবচাইতে বড় একটি রাজনৈতিক দল এবং মোটামুটি বাংলাদেশে আওয়ামী লীগের বড় একটি ভোট ব্যাংক আছে। যেহেতু আওয়ামী লীগ নেই, তাই এই নির্বাচনে bnp হলো সবথেকে বড় দল। বিএনপির পরে যেই দলগুলো রয়েছে তাদের সাথে বিএনপির যদি কম্পেয়ার করা হয় তাহলে সেই কম্পেয়ারটা হবে ৮০ এবং ২০-এর। সেখানে আওয়ামী লীগ যদি থাকতো তাহলে কম্পেয়ারটা হতো ১৯-২০-এর, কিন্তু এখন কম্পেয়ারটা হলো ৮০ এবং ২০-এর। যার কারণে বর্তমানে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতের এই জোটে না থাকে তাহলে করে এই পরিসংখ্যানটা এসে দাঁড়াবে বা এই পার্সেন্টেজটা এসে দাঁড়াবে ৮০ এবং ১০-এ। কারণ বাংলাদেশে আপনারা যেটাই বলেন না কেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের বড় একটি ভোট ব্যাংক রয়েছে। বিশেষ করে এদেশে যারা তাওহিদি জনতা রয়েছে বা এদেশে যারা ইসলাম প্রিয় রয়েছে বা এদেশে যারা চরমোনাইয়ের মুরিদ রয়েছে, তাদের একটা বড় সংখ্যক লোক ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাইকে ভোট দিতে চাইবেন বা চান, বা এই ভোট ব্যাংকটা ইসলামী আন্দোলনের আছে। সেই ভোট ব্যাংকটা যদি জামায়াতের সাথে আবার কম্পেয়ার হয়ে যায়, তখন কিন্তু এই দুই দলেরই নির্বাচনে জেতা, বিএনপির বিপক্ষে গিয়ে জেতাটা অনেক বড় একটি চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যাবে। কেন চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যাবে আমি একটু সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে বলি। কারণ হলো গিয়ে, আপনি যদি চিন্তা করেন আমাদের বাংলাদেশের যে নির্বাচনী প্রক্রিয়া, সেখানে যারা সবচেয়ে কম ভোট পায় তারাই কিন্তু নির্বাচিত হয়। কিভাবে নির্বাচিত হয়? ধরেন আওয়ামী লীগ তারা নির্বাচন করছে, bnp নির্বাচন করছে, জামায়াত ইসলামী নির্বাচন করছে, বা দেখা গেল ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও নির্বাচন করছে। এখন একটা আসনে ভোটার সংখ্যা আছে ১০০। এখন এই ১০০-র ভিতরে বিএনপিকে দেখা গেল ৪০টা ভোট দিয়েছে কেউ, বা ৩৫টা ভোট দিয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশকে দিয়েছে ধরেন ১৫টা, জামায়াতকে দিয়েছে ২০টা, এরকম আরেকটা আসনকে আরেকটা দলকে দিয়েছে ৫টা ১০টা। দেখা গেল bnp কিন্তু ভোট পেয়েছে ৩৫%, তারপরেও তারা বিজয়ী হয়েছে। কিন্তু এখানে যে বাকি ৬৫% যেই লোকেরা আছে বা ৬৫% যেই ভোট আছে, এই ভোটটা কিন্তু বিএনপির বিরুদ্ধে। সুতরাং বড় একটা সংখ্যক ভোটাররা বিএনপির বিরুদ্ধে থাকার পরেও bnp কিন্তু বিজয়ী হয়েছে। তো এজন্য এই নির্বাচনে যদি জামায়াতের ভোট আলাদা হয়ে যায়, ইসলামী আন্দোলনের ভোট আলাদা হয়ে যায়, এটার বেনিফিট কিন্তু bnp পাবে। সুতরাং এখন কিন্তু ইসলামের কথা চিন্তা করে বা এদেশে যদি আপনারা চান যে চাঁদাবাজি না হোক, এদেশে যদি চান যে আওয়ামী লীগের মতো আরেকটা স্বৈরাচার তৈরি না হোক, তাহলেও এই চিন্তাটা করে, এই চিন্তাটার জন্য হলেও ইসলামী আন্দোলন বাংলাদেশের জামায়াতের জোটে থাকা উচিত। যদিও জামায়াত তাদের সাথে বড় ধরনের একটি বেইমানি করেছে। কেন বেইমানি করেছে এবার আমরা একটু সেই পয়েন্টে আসি। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেক প্রবীণ একটি দল এবং ইসলামী আন্দোলন বাংলাদেশে বড় পরিমাণে একটি ভোট ব্যাংক রয়েছে। এনসিপির সাথে যদি আপনারা কম্পেয়ার করেন, এনসিপির যেই জনপ্রিয়তা ৫ই আগস্টের পরে ছিল, এখন কিন্তু এনসিপির অবস্থান বা এনসিপির জনপ্রিয়তা একেবারে তলানির মানে নিচে গিয়ে ঠেকেছে। তো এনসিপিকে যদি জামায়াত ইসলামী ৩০টা আসন দেয়, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো একটি প্রবীণ দল এবং একটি সুসংগঠিত দলকে যদি তারা ৪০টি ৪২টি আসন দিয়ে সন্তুষ্ট করতে চায়, সেক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশের অপমান। এটা যে কেউ স্বীকার করবে, এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের অপমান। তো এই জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশকে অপমান করছে, এটা অকপটে জামায়াত ইসলামের স্বীকার করা উচিত। যদি আপনারা এনসিপির দিকে কম্পেয়ার করেন বা আপনারা যদি দেখেন অন্যান্য যে দলগুলো রয়েছে তাদেরকে ২০টা ১৫টা করে আসন দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে ইসলামী আন্দোলন তাদের অনেক পার্টির নাম আছে, সেই পার্টির নামগুলো বাংলাদেশের মানুষ জানেই না। আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি, এই এবি পার্টির নাম কতজনে জানে? বা আরেকটা আছে জাতীয় ডেভেলপমেন্ট পার্টি না জানো কি, আমি ভালো করে নামই জানি না। যেহেতু এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করি বা নিউজ নিয়ে কাজ করি, আমার এগুলো আরো ভালো জানা উচিত একজন সাধারণ মানুষের থেকে, কিন্তু আমি সেই দলগুলোর নাম জানি না। সেক্ষেত্রে সাধারণ মানুষ আর কতটুকু এই সমস্ত দলগুলোর নাম জানবে? সেই দলগুলোকে ১০টা ১২টা আসন যদি জামায়াত দেয়, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিভাবে ৪০টা ৪২টা আসন পেয়ে সন্তুষ্ট হতে পারে? যেহেতু তাদের বড় একটি ভোট ব্যাংক রয়েছে, তারা সুসংগঠিত একটি দল এবং তাদের যেরকম মানে বাংলাদেশের ভিতরে একটা ভোট ব্যাংক আছে, এরকম ভোট ব্যাংক হয়তো জামায়াত ইসলামের সাথে তাদের একেবারে সমান সমান কম্পেয়ার করা যেতে পারে। এখানে জামায়াত ইসলামী যদি এনসিপির সাথে কম্পেয়ার করে ইসলামী আন্দোলন বাংলাদেশকে, তাহলে এটা কখনোই জাস্টিস হয় না, এটা ইনজাস্টিস হয়। এখানে জাস্টিস হবে যখন জামায়াতের সাথে ইসলামী আন্দোলনের কম্পেয়ার হবে। সেখানে জামায়াত যদি ১৭৯টি আসন রাখে আর মানে ইসলামী আন্দোলন বাংলাদেশকে যদি ৪২টি দেয়, তাহলে দেখা যায় ৪ গুণেরও মানে কম হয়ে যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের। সেক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশকে বড় ধরনের একটি অপমান করতেছে জামায়াত ইসলামী। তো জামায়াত ইসলামী সবসময় ঘোষণা দিয়েছে তারা ফ্যাসিস্ট রোকার জন্য তারা যে কোনো কিছু ত্যাগ করতে পারে, কিন্তু তারা কিভাবে একটা বড় দলকে এভাবে অপমান করতে পারে বা এতগুলো আসন না দিতে চেয়ে তারা কিভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে এত বড় একটা গাদ্দারি করতে পারে জামায়াত ইসলামী? যদিও জামায়াত ইসলামী এই গাদ্দারিটা করছে, তারপরেও ইসলামী আন্দোলন বাংলাদেশের এই জোটে থাকা উচিত এবারের সুযোগটাকে কাজে লাগানোর জন্য। কারণ এদেশের ইসলামপন্থীরা যদি এবারের সুযোগটাকে কাজে না লাগাতে পারে, তাহলে পরবর্তীতে এই সুযোগটার জন্য তাদের অপেক্ষা করতে হবে হয়তো আরো যুগের পর যুগ। এ সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। প্রতিনিয়ত এ ধরনের রাজনৈতিক বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।